আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন flex waterproof tape. Flex waterproof tape, এই টেপগুলোর কি কাজ হয়? আপনাদের টিনের চাল ছিদ্র হয়ে যায়, ফুটো হয়ে যায়, পানি পড়ে, ছাদের পানির ট্যাঙ্কি ছিদ্র হয়ে যায়, বালতি ছিদ্র হয়ে যায়, পাতিল ছিদ্র হয়ে যায়, যে কোনো কাজে আপনারা ব্যবহার করবেন। এগুলো গরমে শীতে কোনো সমস্যা নাই। ওয়াটার প্রুফ ফ্লেক্স টেপ অত্যন্ত চমৎকার। আপনারা এগুলো কেটে কেটে আপনারা বসাই দিবেন, কারণ আপনার টিনের চাল একটা টিন তো আর চেঞ্জ করা সম্ভব না। সেই ক্ষেত্রে আপনারা এই ওয়াটারপ্রুফ টেপগুলো ব্যবহার করতে পারবেন। অত্যন্ত চমৎকার ফ্লেক্স ওয়াটারপ্রুফ টেপ, খুবই ভালো মানের টেপ। চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলোর প্রাইসটা কিন্তু একটু ডিফারেন্স থাকে, বিভিন্ন সাইজে ছোটো বড় থাকতে পারে। এই যে দেখতে পাচ্ছেন একটা, এটা পড়বে 990 টাকা। এই সাইজটা নিলে আপনারা পড়বে 990 টাকা। এটা কিন্তু আবার 2 ইঞ্চি চড়া। এরপরে আরেকটা দেখেন, এটা কিন্তু 3 ইঞ্চি চড়া, 3 ইঞ্চি চড়া, অত্যন্ত চমৎকার। এটার প্রাইস পড়বে 1190 টাকা। এই ওয়াটারপ্রুফ অ্যালুমিনিয়াম টেপ, এটার প্রাইস পড়বে 1190 টাকা। আরেকটা হচ্ছে একটু সাইজে বড়, এই যে সাইজে যেটা বড়, এটা পড়বে আপনার 1590 টাকা। এটা পড়বে 1590 টাকা। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। কারণ আপনি কনফিউশনে থাকেন, ফেসবুক ইউটিউবে অনেক বিজ্ঞাপন দেখবেন, কার কাছ থেকে নেবেন সেটা আপনি চিন্তা ভাবনাতে পড়ে যান, কারটা ভালো হবে, কারটা আসল, কারটা নকল। চাইলে আপনি সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, future IT and gadget, Mirpur 1 number বাস স্ট্যান্ডের সাথেই, Baghdad Shopping Complex, 3 তলা 21 নম্বর দোকান। চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। অত্যন্ত চমৎকার ফ্লেক্স ওয়াটার প্রুফ টেপ, আপনারা কেটে কেটে লাগিয়ে দেবেন, কারণ একটা টিন চেঞ্জ করা সম্ভব হয় না। লাইক কমেন্ট শেয়ার করবেন, হয়তো আপনার পছন্দ কাজে না আসতে পারে, আপনার ভাই ব্রাদার অনেকে খুঁজতেছে কোথা থেকে অ্যালুমিনিয়াম ওয়াটারপ্রুফ টেপগুলো নেবে। ফ্লাক্স খুবই ভালো, অত্যন্ত চমৎকার। এটা আটাটা অতই শক্তিশালী যে আপনি যে কোনোখানে আপনারা ব্যবহার করতে পারবেন, যে কোনোখানে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাবল ফাট, এটাকে উঠিয়ে নেবেন, নিয়ে একটু ভালোভাবে চাইপা ধরবেন, দেখবেন একদম নতুনের মতন হয়ে যাবে। আপনার পুরো টিন চেঞ্জ করতে হবে না, অত্যন্ত চমৎকার। বড় যেটা, এটার প্রাইস থাকবে 1590 টাকা। চাইলে সরাসরি দোকানে আসবেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর সময় সুযোগ থাকলে আমাদের দোকানে আসতে পারেন। অত্যন্ত চমৎকার তিনটা কোয়ালিটির। বিস্তারিত জানার জন্য কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা পড়বে 990 টাকা, এটা পড়বে 990 টাকা। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন। আপনি আমার কাছ থেকে নেবেন সেটা আমি বলবো না, আপনি 2 জায়গা 4 জায়গা আগে দেখেন। অনেকে আছে আপনার কন্টেন্ট বিভিন্ন, আমরা কিন্তু ভাই নিজেরাই কন্টেন্ট তৈরি করি। আপনি দোকানে আসলে আসতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারেন। আমরা কিন্তু একবারে সুন্দরভাবে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কোনোখানে, বাংলাদেশের যে কোনোখানে। কারণ আপনি জানেন এখন কিন্তু বর্ষার সময় পানি পড়তেছে, বর্ষার সময় এখন পানি পড়তেছে, তাই দেরি না করে আপনার পছন্দের ওয়াটারপ্রুফ এই টেপটি আমাদের কাছ থেকে নিতে পারেন, অ্যালুমিনিয়াম টেপ। এটা রোদ বৃষ্টি গরমে কোনো সমস্যা নাই, রোদ বৃষ্টি গরমে কোনো সমস্যা নাই।
যারা কিন্তু এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, Sowkat Vlogs BD। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার। আবারও বলবো, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, অবশ্যই প্রোডাক্ট কেনার আগে যাচাই করবেন। সস্তার তিন অবস্থা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমি রুবুল শওকত ভাই।